প্রথম দিন থেকেই বল ঘুরবে, দুই দিন বাদে উইকেট থেকে ধুলো উড়বে। যুগ যুগ ধরে চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামের এটাই রীতি। ভারতীয় গণমাধ্যম the Indian express জানিয়েছে, টিপিক্যাল কালো মাটির উইকেট না, সাকিব মিরাজ তাইজুলদের কথা মাথায় রেখে চেন্নাইয়ে লাল মাটির উইকেটে খেলবে টিম ইন্ডিয়া। উইকেটে ঘাসও থাকবে। পাকিস্তানে বাংলাদেশি পেসাররা দাপট দেখিয়েছে, সিরিজ জয়ের পেছনে তাদের অবদানই সবচেয়ে বেশি। দ্বিতীয় টেস্টে দ্বিতীয় ইনিংসে দশ উইকেটের সবগুলো নিয়েছেন রানা হাসানরা। তাহলে কেন পেস দিয়ে টাইগারদের ঘায়েলের ছক কষছে ম্যান ইন ব্লুজ? বুমরাদের সাফল্যের হার এক্ষেত্রে একটা কারণ হতে পারে। আন্তর্জাতিক ক্রিকেটে তারা যতখানি পরীক্ষিত, রানা হাসানরা ততখানি নন। পাশাপাশি অতিরিক্ত পেস সামলাতে রোহিত কোহলিরা যতখানি দক্ষ, টাইগার টপ অর্ডারে সেখানে আছে দুর্বলতা। পেস বান্ধব উইকেটের কথা শোনা গেলেও চেন্নাইয়ে কোহলিরা স্পিন কেন্দ্রিক অনুশীলন করেছেন। তিন চারজন নেট বোলাররা কোহলিদের পরীক্ষা নিয়েছেন। শুভমান গিলরাও একের পর এক সুইপ খেলে স্পিনারদের সামলেছেন। নাসিফ শুভ, jamuna sports.